নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সকলকেই স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি শেয়ার করব। প্রচুর প্রচুর ঠান্ডা পড়েছে আর শীতকালে কিন্তু ভালো মন্দ খেতে সকলেরই মন চায়, বিশেষ করে তেলে ভাজা সন্ধ্যার সময় খেতে কিন্তু খুবই ইচ্ছে করবে। আর শীতের সবজি ফুলকপি, এটা কিন্তু একদমই শীতের সবজি। তো আজকে আমি একটা ফুলকপি নিয়ে চলে এসেছি, সেই ফুলকপি দিয়ে আজকে সিঙ্গাড়া বানাবো। খুব সহজে যে ফুলকপি দিয়ে বাড়িতেই সিঙ্গাড়া বানানো যায় সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন। তো চলো ভিডিওটা শুরু করা যাক, রান্নার জায়গায় যাওয়া যাক। ফুলকপি সিঙ্গাড়া বানানোর জন্য প্রথমেই ফুলকপিটাকে ভালোভাবে ছোট ছোট সাইজ করে কেটে নিতে হবে। ফুলকপিটা কিন্তু বেশ ভালো পড়েছে। প্রথমে এরকম ছোট ছোট করে ভেঙে নেব। এইরকম ফুলকপিটা না ভাঙতে আমার কিন্তু খুবই ভালো লাগে। যখনই বাড়িতে ফুলকপি আসে আমি ঠিক এরকমভাবে প্রথমে ভেঙে নিই কিছুটা অংশ। সবগুলো অংশ ভাঙা হয়ে গেছে, এটা কিন্তু আর ভাঙা হবে না। এইবার ফুলকপির মধ্যে ওপরে কিন্তু এই ডাঁটাগুলোতে ছোট ছোট আঁশ মতন থাকে, সেগুলো ভালোভাবে তুলে দেব। ফুলকপি সিঙ্গাড়া বানানোর জন্য ফুলকপিটাকে কিন্তু ঠিক এরকম সাইজের করতে হবে। প্রত্যেকটা ফুলকপিকে একই রকম সাইজের কেটে নেব। প্রথমে আঁশটা ভালোভাবে ছাড়িয়ে নেব। মোদ্দা কথা হলো সাইজটা একদমই ছোট হবে। সমস্ত ফুলকপি কুচি কুচি করে কেটে নিয়েছি দেখুন। আর এদিকে কিন্তু আমি আলুটাও কাটছি। আলুটা একদম সিঙ্গাড়ার জন্য আলু যেভাবে কাটা হয় ঠিক সেরকমভাবেই কিন্তু কেটেছি। এই দেখুন, ঠিক এই রকমভাবে। বেশ কয়েকটা আলু আমি দিয়ে দিয়েছি, আর একটা কি দুটো দেব। এদিকে আমি উনুনটাও ধরিয়ে নিয়েছি। ছোট্ট একটা হাঁড়ির মধ্যে ধোঁয়া আসছে, এদিকে বাতাস হচ্ছিল। হাঁড়ির মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি, জলটা উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি আলু আর ফুলকপি দিয়ে সেদ্ধ করতে দেব। প্রথমেই ফুলকপিটাকে ভালোভাবে ধুয়ে দিয়ে দেব। আলুগুলোও একই জলে দিয়ে দিলাম। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নেব, দিয়ে দিয়ে দেব। ষাট পার্সেন্ট মতো কিন্তু সেদ্ধ করতে হবে, একবারে একশো পার্সেন্ট সেদ্ধ করলে একদমই হবে না। ফুলকপি এমনিতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুটাকেও ছোট ছোট কুচি কুচি করে কেটেছি। আলু আর ফুলকপির মধ্যে আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেব লবণ। ঢাকা দিয়ে সেদ্ধ হওয়ার জন্য সময় দেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ হতে হতে আমি এখানে ময়দাটা মাখিয়ে নেব।
এখানে কিন্তু এক কেজি ময়দা আছে। আজকে এক কেজি ময়দা এনেছে তোমাদের দাদাভাই, তবে আমি পাঁচশো মতো ময়দা দিয়েই কিন্তু সিঙ্গাড়া বানাবো। ময়দাতে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, সামান্য পরিমাণে চিনি মিষ্টি লাগার জন্য। শুকনো উপকরণ মাখিয়ে নিয়েছি। এইবার দেবো সাদা তেল। তেলের পরিমাণ যতটা ঠিকঠাক হবে সিঙ্গাড়া কিন্তু ততই মচমচে হবে। তেলটা দেওয়ার পর ময়দাটা ভালোভাবে বেশ কয়েক মিনিট ধরে কিন্তু মাখতে হবে, ঠিক এই রকমভাবে। আজকে বাতাসটা খুব এদিকে হচ্ছে ওদিকে হচ্ছে, যখন যেমন। এই দেখুন ময়দাতে তেলের পরিমাণ যে পারফেক্ট আছে ঠিক এরকম দেখেই কিন্তু বুঝতে হবে, আর হাত দিলেই কিন্তু এভাবে ভেঙে যাচ্ছে। অল্প অল্প করে জল দিয়ে একটা ডো আমি রেডি করে নেব। অল্প অল্প করেই কিন্তু জলটা দিতে হবে, তাহলে মাখতে খুবই সুবিধা হবে। একবারে খুব বেশি জল দিতে যাবেন না। ডো কিন্তু আমি বানিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এটাকে আমি ঢাকনা লাগিয়ে রেখে দেব। ফুলকপি আর আলুটা সেদ্ধ হলো কিনা দেখব। বেশ আস্তে আস্তে গুড়গুড় করে কিন্তু ফুটছে, ঠিক এরকম কিন্তু সেদ্ধ হতে হবে। জাস্ট ভেতরটা সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ওপরে কিন্তু শক্ত ভাব থাকবে। এটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি নিয়েছি, ছেঁকে নেব। ফুলকপিটা খুব ছোট ছোট করেছি, তবুও কিন্তু একটাও ঘেঁটে যায়নি। ঠিক এরকমভাবে কিন্তু সেদ্ধ করতে হবে ফুলকপির সিঙ্গাড়া বানানোর জন্য। আবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। পেঁয়াজ কুচি রসুন কুচি একসঙ্গে দিয়ে দিলাম। ডুমো ডুমো সাইজের পেঁয়াজ আমি কুচিয়েছি, এগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু আর ফুলকপি। এর উপরে কিন্তু সমস্তগুলো মশলা অ্যাড করব। আবারও কিছুটা লবণ আমি দিয়ে দেবো, তখন কিন্তু অল্প পরিমাণে আমি লবণ দিয়েছি। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। হলুদ যেহেতু দেওয়াই আছে তাই আমি পরিমাণে একটু কমই দিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো।
সিঙ্গাড়ার পুরটা যতটা সুন্দর হবে সিঙ্গাড়া খেতে ঠিক ততটাই ভালো লাগবে। আমি একটু বেশি করে লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল পুর খেতে আমার বাড়িতে সকলেই ভালোবাসে। এই সময় হালকা আঁচ রাখতে হবে উনুনের একদম, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে। হালকা আঁচে গুঁড়ো মশলা দেওয়ার পর বেশ কিছু সময় নাড়তে হবে। দিয়ে দেবো জিরার গুঁড়ো। হালকা আঁচে বেশ কিছু সময় নেড়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। আজকে আমার ধনে পাতাটা ফুরিয়ে গেছে, ধনে পাতাটা দিলাম না। শীতকাল মানেই সিঙ্গাড়ার পুর মানে ধনে পাতাটা দেওয়া কিন্তু জরুরি। আপনাদের কাছে যদি না থাকে না দেবেন। পুরটা কিন্তু আমার ভালোভাবে রেডি হয়ে গেছে। এই দেখুন পুরটা কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। দেখুন খুব একটা ঝরঝরে নয়, আবার খুব একটা গায়ে লেগেনি। ঠিক এরকম অবস্থাতে পুরটাকে কিন্তু আমি উনুন থেকে নামিয়ে নেব। ময়দার ডোটা আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, সেটা বের করে আবারও একবার দুবার এরকম ভালোভাবে মেখে নেব। ভালোভাবে বেশ কয়েকবার মেখে নিয়েছি। এইবার একটু বড় বড় সাইজের করে লেচি কাটতে হবে।
লিচি
কার এমনভাবে লেচি কাটতে হবে যেন একটা লেচি থেকে দুটো সিঙ্গাড়া হবে।
একটা লিচি।
এই দেখুন ঠিক এরকম সাইজের পুরো ডোটা থেকে আমি লেচি কেটে নেব। বাবু এত সময় ছিল না, কোনো আওয়াজ ছিল না, সাউন্ড কিন্তু ক্লিয়ার ছিল। বাবু চলে এসছে, এবার নানা রকমের আওয়াজ হবে, আপনারা বুঝতে পারবেন যে আমার বাবু রান্নাঘরে এসছে।
এ বলে বাবা
এই লেচিগুলোর মধ্যে থেকে একটা লেচি নিয়ে নিয়েছি।
বেলি।
এইবার একটা রুটির মতন করে বেলে নেব। আমি আপনাদের বলছি ঠিক যে রুটির মতন, এটা কিন্তু রুটির মতন নয়, ঠিক লম্বাটে আকারে বেলে নিতে হবে, ঠিক এরকমভাবে। ভিডিওটা একটু ভালো করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ঠিক এরকম লম্বা যে সাইজের কিন্তু গড়ে নিতে হবে, এরকম লম্বা কিন্তু থাকবে। এরপর মাঝখান দিয়ে দুই ভাগে ভাগ করব। দুটো পাটের মধ্য থেকে একটা পাট নিয়েছি, এইরূপভাবে কিন্তু মুড়ে দিয়েছি। এইবার আঙ্গুলের মধ্যে জল লাগিয়ে নিয়েছি। এদিক থেকে আবার একটা পাট এসে এদিকে কিন্তু লেগে যাবে। হালকা চাপ দিলেই কিন্তু ভালোভাবে এঁটে যাবে। খুব সহজেই সিঙ্গাড়ার খোল রেডি হয়ে যাবে। এইবার দিয়ে দিতে হবে এর মধ্যে পুর। এক কাড়ি হয়ে পড়ে গেছে, কিছুটা বাদ দিয়ে দিতে হবে মুড়ার ক্ষেত্রে। পুরটা ভালোভাবে লাগিয়ে দিলাম। পুরটা কিন্তু এখনও গরম রয়েছে। চা খাওয়ার চামচ দিয়ে ভরে দিচ্ছি। প্রথমে একটা খুন্তি দিয়ে ভরে দিয়েছিলাম।
এই যে অংশটা, এই অংশটাতে হাত দিয়ে এরকম চাপ দিয়ে একটু মুড়ে দিতে হবে। এইবার এর চারদিকে হালকা হালকা জল লাগিয়ে দিতে হবে আঙ্গুলের মধ্যে। হালকা হালকা জলটা লাগালে পরে আঁটতে কিন্তু খুবই সুবিধা হবে, না হলে ছেড়ে যেতে পারে সিঙ্গাড়াগুলো। প্রথমে এইটা ধরে এই জায়গাতে এসে মুড়তে হবে, ঠিক এইরূপভাবে দেখুন। তারপর একে একে এদিকটা একবার আর ওদিকটা একবার মুড়ে দিলেই কিন্তু একদম বাজারের মতো, দোকানের মতো পারফেক্টভাবে সিঙ্গাড়া আমার রেডি হয়ে গেল। এই দেখুন, বাড়িতেই সিঙ্গাড়া বানানো কতটা সহজ আপনারা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলো একে একে এরূপভাবে সিঙ্গাড়া আমি অনেকগুলো বানিয়ে ফেলি। দুটো সিঙ্গাড়া আমার রেডি হয়ে গেছে। একই রকমভাবে আবারও একটা লেচি নিয়ে আমি বেলে নিচ্ছি। আবারও মাঝ বরাবর কেটে দিলাম। সিঙ্গাড়ার খোল আবার রেডি হয়ে গেল। আবার তার মধ্যে পুরটা ভরে দেব। একই রকমভাবে আমি প্রত্যেকটা সিঙ্গাড়া বানিয়ে নেব। সিঙ্গাড়া আমার রেডি হয়ে গেল। এই দেখুন, সিঙ্গাড়াটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখুন। একটা সিঙ্গাড়া আমার রেডি হয়ে গেছে। তার জন্য এদিকে আমি উনুন ধরিয়ে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাক, তারপর চারটা সিঙ্গাড়া দিয়ে কিন্তু ভেজে নেব, তাহলে ঝটপট হয়ে যাবে। এদিকে সিঙ্গাড়া রেডি করতে করতে এদিকে একটা ব্যাচ সিঙ্গাড়া ভাজা হয়ে যাবে। সিঙ্গাড়া বানানোর ক্ষেত্রে কিন্তু সিঙ্গাড়া মোড়াটা কিন্তু একদমই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, সেটা না হলে কিন্তু সিঙ্গাড়া একদমই বানাতে পারবেন না। তাই আবারও একবার ভালোভাবে দেখে নিন সিঙ্গাড়া বানানো। প্রথমে জল লাগিয়ে দিয়েছি, তারপর ওপর দিয়ে আবারও একটা দিক মুড়ে দিয়েছি, এরকম হাত দিয়ে হালকা চাপ দিয়ে দিয়েছি। তারপর হাতের মধ্যে নিয়ে নেব আর সিঙ্গাড়ার খোল একদম পারফেক্টভাবে রেডি।
এরপর দিয়ে দিলাম সিঙ্গাড়ার মধ্যে পুর। হ্যাঁ গো বাবু, বাবুকে তেলের প্যাকেট আনতে দেওয়া হয়েছিল। হালকা চাপ দিয়ে পুরটা ঢুকিয়ে দিলাম। এরপর এদিকটা থেকে ঠিক এই জায়গাটা সোজা এখানে কিন্তু এই রকমভাবে মুড়ে নিতে হবে, আর চারদিকে আঙ্গুল দিয়ে জল লাগিয়ে দিতে হবে। একবার যদি আপনারা সিঙ্গাড়া মোড়াটা শিখে যান না, তাহলে সিঙ্গাড়া বানানো আর কোনো ব্যাপারই থাকবে না। বাড়িতে যখন তখন সিঙ্গাড়া বানিয়ে ফেলতে পারবেন। তেল প্যাকেট এনেছো বাবু? আচ্ছা ঠিক আছে, আনো। একে একে সিঙ্গাড়াগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা কিন্তু খুব গরম হলে দিতে যাবেন না, জাস্ট হালকা গরম হবে সেই সময় কিন্তু সিঙ্গাড়াগুলো দিয়ে দিতে হবে। যে কয়েকটা আমি গড়েছি সেই কয়েকটাই দিয়ে দিলাম। এক কড়াইয়ের কাছাকাছি তেল কিন্তু আমি দিয়ে দিয়েছি, তবুও সিঙ্গাড়াগুলো ডুবছে না। তবে কড়াইটা ছোট, খুব বেশি তেল আমি দিলাম না, এটাতেই হয়ে যাবে। তবে যখনই সিঙ্গাড়া বানাবেন চেষ্টা করবেন এমন তেল দেওয়ার যাতে সিঙ্গাড়াটা একদম ডুবে যায়। সেরকম হলে পরে সিঙ্গাড়া বানানোটা কিন্তু পারফেক্ট হয়। সিঙ্গাড়াগুলো কিন্তু একা একাই উঠবে। এই সিঙ্গাড়াটা শুয়ে গেছিলো, তার জন্য আমি তুলে দিলাম। খুব বেশি আঁচ দিতে যাবেন না, হালকা আঁচে রাখবেন। একা একাই সিঙ্গাড়াগুলো যখন উপরে উঠে আসবে না, তখনই বুঝতে হবে সিঙ্গাড়াটা ভাজা হয়েছে। কড়াইটা একটু ঘুরিয়ে পেঁচানো হয়ে বসানো ছিল, আমি সেটাকে ঠিক করে দিলাম। ওই ব্যাচটা হতে হতে আমি আবারও বেশ কয়েকটা সিঙ্গাড়া বানিয়ে নেব একই রকম পদ্ধতি। বেশ কিছুক্ষণ তেলে ফোটার পর কিন্তু হালকা হালকা কালার চলে এসেছে সিঙ্গাড়াটার, দেখুন। একটু আগে কিন্তু নাড়ার প্রয়োজন ছিল, আমি একটু দেরি করে ফেলেছি সিঙ্গাড়া বানাতে গিয়ে। এরকম হালকা আঁচে কিন্তু হতে হবে। আপনারা ভাববেন যে একটু বেশি করে আঁচ দিয়ে দিই খুব তাড়াতাড়ি সিঙ্গাড়া হয়ে যাবে, মোটেও না। এরকম হালকা আঁচে ধীরে ধীরে হবে যখন, তখন দেখতেও ভালো লাগবে, একদম পারফেক্ট দোকানের মতন হবে, আর স্বাদটাও ঠিক সেরকমই হবে। ঠিক এরকমভাবে আমার কড়াইতে যেরকম ফুটছে ঠিক সেরকম কিন্তু ফুটতে হবে। সিঙ্গাড়াগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। একটু তেলটা ঝারিয়ে তুলতে হবে। ঠিক যেমন দোকানের সিঙ্গাড়া হয় না, ঠিক সেরকম দেখতে কিন্তু হয়েছে। আবারও যে কয়েকটা আমি তৈরি করেছিলাম একে একে দিয়ে দেব।
এবার কিন্তু আর বেশি তৈরি করতে পারিনি, চারটাই তৈরি হয়েছে, চারটাই দিয়ে দিয়েছি। আর আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর দুটো কড়াইতে আছে, তুলে নেব। প্রথমবারের সিঙ্গাড়াগুলো কিন্তু একটু কড়া তেলে পড়ে গেছিলো। দেখুন একটু আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন, প্রথমবারের সিঙ্গাড়া আর দ্বিতীয়বারের সিঙ্গাড়াগুলো কিন্তু দুটোর একটু পার্থক্য রয়েছে। একদম গরম তেলে পড়ে গেছিলো, তার জন্য কিন্তু একটু গায়ের কালারটা আলাদা হয়ে গেছে, না হলে এগুলো দেখুন একদম পারফেক্ট দোকানের মতনই হয়েছে। এক থালা ভর্তি সিঙ্গাড়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার বাড়ির প্রত্যেকে সন্ধে প্রায় হয়ে এসছে, সন্ধেবেলা বসে বসে চায়ের সঙ্গে সিঙ্গাড়া খাবো কিংবা সিঙ্গাড়া দিয়ে মুড়ি খেতে খেতে টিভি দেখবো, যার সন্ধ্যাটা কিন্তু জমে যাবে। তাহলে বন্ধুরা, এতটা অল্প সময়ে অল্প পরিশ্রমে আর অল্প উপকরণে কিভাবে বাড়িতে পারফেক্টভাবে দোকানের মতো সিঙ্গাড়া তৈরি হয় আপনারা নিশ্চয়ই দেখে নিলেন। তাহলে এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর ওই রকম নিত্য নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন নতুন রান্নার ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। বাড়িতে একবার হলেও এই ফুলকপির সিঙ্গাড়া বানিয়ে খাবেন।